আরো একটা রবিবার ছুটির দিন, আপনারা ভালো করেই জানেন ছুটির দিন একটু গ্রামের দিকে যাই, তাই এই মুহূর্তে পেছনে আমার এলইডি স্ক্রিনও নেই, হাতে কাগজও নেই, যদিও আর দরকার হয় না, খবর করার জন্য শুধু তথ্য এবং ফ্যাক্ট থাকা দরকার। এই যেমন কার্তিক মহারাজ কসবা কাণ্ডের মধ্যে এই একটা ঘটনা তো চাপা পড়েই গেছে, আপনারা জানেন, অনেকেই জানতে চেয়েছেন এই নিয়ে। কার্তিক মহারাজ, কারা কার্তিক মহারাজকে ফাঁসানোর চেষ্টা করছে? বারো বছর পর একজন মহিলা উদয় হয়ে মনে হলো কার্তিক মহারাজের বিরুদ্ধে কিছু অভিযোগ করব। তিনি অভিযোগ করলেন, কার্তিক মহারাজের সঙ্গে তার নাকি সম্পর্ক হয়েছিল, তাকে গর্ভপাত করাতে হয়। আপনারা ভালো করে জানেন এর জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না, কোনো উকিল হতে হবে না, কোনো পুলিশে কাজও করতে হবে না। আপনারা খুব ভালো করে জানেন বারো বছর পর এই অভিযোগ কোথাও কোনো আদালতে প্রমাণ করা যাবে না। তবু একজন মহিলা এসে একটা অভিযোগ করছেন, ভালো করে জানেন কোনো প্রমাণ হবে না, কিন্তু এই রাজ্যে কিছু প্রমাণ করা দরকার হয় না। এই রাজ্যে পুলিশ, প্রশাসন, শাসক দল, তারা সবাই ওই সাময়িক একটা অভিযোগ করে যাতে তাকে বদনাম করা যায়। কলকাতা পুলিশ যেমন আমার বিরুদ্ধে করেছিল, অভিযোগ করার পর কেটে পড়েছিল, আড়াই বছর পর মামলা ছেড়ে দিয়ে। তেমনি কার্তিক মহারাজের বিরুদ্ধে একজন চলে এলেন অভিযোগ করতে। তার মুখ থেকে জানতে পারলাম তাকে নাকি নিয়োগ করেছে কার্তিক মহারাজকে ফাঁসানোর জন্য দিদি এবং আইপ্যাক। তৃণমূল আছে, আইপ্যাক আছে এবং দিদি আছে, এবং এই দিদিটাকে সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। আজকে একদম কথা বাড়াবো না, আমি কিছু বলবোই না আপনাদের, কারণ আমার মুখ দিয়ে আপনারা অনেক কিছু রাজনৈতিক স্টোরি শোনেন, অনেক কিছু ঘটনার কথা শোনেন। এই সামান্য ঘটনাগুলো বলতে ইচ্ছাও করে না, কিন্তু পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থাটা এমন একটা জায়গায় যাচ্ছে, এই রাজ্যের মহিলারা কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। কারণ যত এই রকমের মিথ্যা মামলা হবে, তখন যদি সত্যি করে কোনো মহিলাও যদি অভিযোগ করতে আসে, তখন সেই মহিলাকেও কেউ বিশ্বাস করবে না। যে মহিলা কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ করতে এলেন, তিনি নিজের মুখে বলছেন আমার পেছনে দিদি আছেন, আইপ্যাক আছে এবং তৃণমূল আছে। ভালো করে শুনুন, কার্তিক মহারাজকে যে মহিলা ফাঁসাতে এলেন তিনি নিজে কি বলছেন দেখুন ভালো করে।
ছিল।
কিসে কার লোকজন, কোন লোকজন?
উপর মহলে উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিলো আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা,
এবার হ্যাঁ হ্যাঁ আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অবধি চলে যাবে।
আপনি ওই আইপ্যাকের মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কোন কিভাবে কি থেকে কি হলো আমি জানি না।
হুম হুম
হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
হুম আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হুম, হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
কোন
সাংবাদিক সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন, আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
হুম মানে
তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন?
তুমি করলে এখানে এসে করো, আমাদের ভিডিও করবো না।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি।
না না, অসুবিধা আছে আমাদের।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক দেখেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি গেছেন, মানে ওই আইপ্যাক থেকে।
হুম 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 ওপর মহল থেকে সবাই এসেছে। হুম হুম হুম
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই পুলিশ পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক, তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে। এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সব কিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
ওপর মহলটা হচ্ছে আপনার দিদি, দিদির সব দিদির লোকজন।
দিদির লোকজন।
হ্যাঁ,
দিদির লোকজনই করাচ্ছে, তাই তো এই বাকিগুলো?
ঠিক করে দিয়েছে সব,
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সব কিছু।
মানে
এই হচ্ছে।
আপনার নাম?
তা আমার না, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই না, এখনও মানে আমি ভোট দিইনি।
হুম
কিন্তু এই সময় দিদির লোকজন আপনাকে এইসব করাচ্ছে, তাই তো?
আপনাকে সাহায্য করছে,
সহযোগিতা
আমাকে সহযোগিতা করছেন ওপর
সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
অভিযোগ করার জন্য, এবং পুলিশের সহযোগিতাও দিদির লোক, মানে দিদির দলের লোকজন করছে,
মহল থেকে। হ্যাঁ, একদম তাই। আমি পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের লোকজনই।
আমাদের এখান থেকে কারো পেয়েছেন মুর্শিদাবাদ থেকে কোনো নেতা?
মুর্শিদাবাদে কোনো তৃণমূলের নেতা যোগাযোগ করেছিল?
আমি সবাইকে তো চিনতে পারছি না কে কখন আসছে যাচ্ছে।
না, নাম নাম কি কেউ এরকম কেউ আছে কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, আমি আমি নির্দিষ্ট কারোর নাম অত মনে নেই আর কি, ওরকমভাবে মনে নেই দাদা, মানে আমার একদিনের মধ্যেই সব হয়ে গেল তো।
জেলা সভাপতি, কোনো চেয়ারম্যান? ও আচ্ছা,
মানে কে কে আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, মানে আমার পরশু দিন, হ্যাঁ সবাই সবাই আছে।
এমপি এমএলএ সবাই সব,
এবার পরশু দিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি।
কোন এমপি এমএলএ রা সহযোগিতা করেছে?
হ্যাঁ, আমি কিছু ওগুলো বলতে পারবো না, সবাইকে তো আমি চিনি না, আর নাম জিজ্ঞাসাও করিনি কারোর।
দুই একজনের নাম না, কোথাকার এমএলএ বা কিছু এমপি শোনেননি?
না, সেটা বলতে পারছি না, কলকাতা থেকে এসেছিলেন এটাই বলবো।
তাও শুধু মুর্শিদাবাদেরও রয়েছে না বাইরেরও রয়েছে?
হ্যাঁ, সব জায়গাকারই এটা রয়েছে, হ্যাঁ, কলকাতারও রয়েছে, মুর্শিদাবাদেরও রয়েছে।
তারা আপনার সাথে যোগাযোগ রাখছেন
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এবং পুলিশ প্রশাসনের পূর্ণ সহযোগিতা করছে।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ আমাকে নিরাপত্তা দিচ্ছে, একদম একদম।
পুলিশ প্রশাসন আপনাকে নিরাপত্তা দিচ্ছে এবং এই প্রেস মিট করতে আসার জন্য তারা
আপনার নাম?
আমার নাম
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে,
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেওয়া হবে, ওই যে ওনাদের তরফ থেকেই।
না, আপনি কাউকে কোনো কল রেকর্ডিং করে দিয়েছে?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কতদিন কতদিন আগেকার কল রেকর্ডিং?
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সেই সময়কার
দু হাজার
দু হাজার তেরো সাল।
তেরো তেরো চোদ্দো সালের। হ্যাঁ,
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার করতাম, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার ওই সেই ছোট ফোন? ওই ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময় আমার।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না।
না, আছে পরে
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন সাদা কালো, হুম, সেখানে তো,
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ সেইটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কত মডেল কত?
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না, কল রেকর্ডিং।
আছে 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 আছে
আচ্ছা
ওটা তো স্মার্টফোন নয়,
আছে একটা সাদা মোবাইল, হ্যাঁ সাদা মোবাইল আছে, হ্যাঁ সেইটা,
স্মার্টফোন তো না ওটা।
ওটা তো স্মার্টফোন।
সেটাতে সেটাতে রেকর্ডিং সিস্টেম আছে।
ঠিক আছে।
আপনার সব দিয়ে দেওয়া হবে।
আর আর আপনার আপনার কাছে কি কল রেকর্ডিংটা এখনো আছে?
হ্যাঁ, এখন কাছে নেই, ওনাদের হাতে আমি তুলে দিয়েছি সব কিছু।
কেন, আপনার কাছে তো থাকলে দিতে পারবেন।
আমার যা কিছু না, আমার কাছে যা কিছু ছিল সব ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
আচ্ছা। মানে ওই যা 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 কিছু আছে ওই আইপ্যাক মেনটেন করতে,
আমি পুলিশ প্রশাসনকে সব দিয়ে দিয়েছি, এবার যা করার ওনারাই করবেন।
যা কিছু করছে ওই আইপ্যাক মেনটেন করছে, তাই তো?
হুম হুম হুম
অর্থাৎ পুলিশ প্রশাসনের উপর পূর্ণ ভরসা রাখছে।
হ্যাঁ, সব ছেড়ে দিয়ে সম্পূর্ণ ভরসা রাখছি।
পুলিশ প্রশাসন দিদির লোকজন, মানে তৃণমূলের লোকজন, আর এবং আইপ্যাক।
দিদি হুম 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 হ্যাঁ
ঠিক আছে, ঠিক।
মুখ ব্লার করে দেওয়া হয়েছে। আপনারা আইনের কথা নিশ্চয়ই জানেন, যে মহিলা ধর্ষণ বা শ্লীলতাহানির অভিযোগ করতে আসেন আইনত তার মুখ দেখানো যায় না। কিন্তু এই মহিলা নিজেও বুঝতে পারছেন যে কি জিনিসটা তিনি করতে চলেছেন তৃণমূলের চাপে পড়ে। প্রতীক জৈনের আইপ্যাক এই ভদ্রমহিলাকে নিয়ে চলে গেল অভিযোগ জানাতে। আইপ্যাকের গাড়িতে চড়ে থানায় যেতে হলো অভিযোগ করতে। অভিযোগ করলেন অভিযোগ করলেন তিনি নাকি বারো বছর আগে নোকিয়ার ওই ছোট্ট ফোনে তিনি নাকি ভিডিও ভয়েস রেকর্ডিং করেছিলেন। আবার বলছি, এনারাও জানেন, তৃণমূলও জানে, পুলিশও জানে, বারো তেরো বছর আগের কোনো ঘটনা এখন আদালতে প্রমাণ করা যাবে না। তবু তারা কেন এই মূর্খামিটা করছে? যাতে এই বাংলার এরা যে বাঙালিকে মূর্খ ভাবে, সেই বাঙালিকে যাতে বোকা বানানো যায়। বাঙালিকে এই সাত দিন ধরে একটা প্রচার চালিয়ে শুধু বদনাম করে দাও কার্তিক মহারাজকে, ব্যাস, কোনো আদালতে কোনো প্রমাণ হবে না। কিন্তু এই জিনিসটা আমরা আর কতদিন মেনে নেব? কতদিন আপনারা সহ্য করবেন? বাঙালি জাতি, হিন্দু বাঙালি, একজন হিন্দু সাধুর এই রকমের অপমান কতদিন সহ্য করবেন? যেখানে পরিষ্কার যে তাকে ফাঁসানো হচ্ছে, তাকে ফাঁসাচ্ছে কারা, তাদের নাম যিনি ফাঁসাতে এসছেন তিনিই বলে দিচ্ছেন। এরপরে আমার কিছু বলার নেই, কারণ এই সমস্ত ছোট ঘটনাগুলো নিয়ে আদৌ খবর করা হয় কিনা বা উচিত কিনা সেটা আমার মনে হয় না। এবার আপনারা ঠিক করুন, পুরো ব্যাপারটা আপনারা দেখলেন, যিনি ফাঁসাতে এসেছিলেন তার মুখ থেকে শুনলেন, বিচারের ভার আপনাদের উপর রইল। কিন্তু সবচেয়ে বড় কথা, এই বাংলা এই বাংলার হিন্দু যুব সমাজের, হিন্দুদের অন্তত এই লোকগুলোকে একেবারেই ছেড়ে দেওয়া উচিত নয়। কারা ফাঁসাতে আসছে, কারা এরা, কার হাত ধরে আইপ্যাক ঢুকলো, এদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত করে এদিকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু সমস্যা হচ্ছে তদন্ত সেই করবে দিদির পুলিশ, পেছনে আছে দিদি, তার পেছনে রয়েছে আইপ্যাক এবং তার সঙ্গে রয়েছে তৃণমূলের এই যে টাকা দিয়ে যাদেরকে পুষেছে এই সমস্ত তথাকথিত সাংবাদিকরা।
আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হুম হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
সাংবাদ সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একমাত্র এই ঘটনার ক্ষেত্রে বড় রকমের কোনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যদি তদন্ত করে, তাহলে এর পেছনে কারা ফাঁসাতে আসছে, এই ফাঁসানোর ঘটনাটা নজরে পড়বে। তবে বাংলার নারীরা কিন্তু সাবধানে থাকুন, এই সমস্ত ঘটনা যত ঘটবে, এরপরে যদি কোনো আসল ঘটনাও ঘটে, বাংলার কোনো নারীকে এই বাংলার মানুষ বিশ্বাস করবে না। কি বলবেন আপনারা?
ওই যে বলেছিলাম না, পেছনে এলইডি স্ক্রিনও নেই, হাতে কাগজও নেই, খবর করতে হলে যেখানে দাঁড়িয়ে যাব সেখান থেকেই খবর হবে। আপনারা বিচার করুন, কার্তিক মহারাজকে কারা ফাঁসাচ্ছে, কারা এই ভদ্র মহিলাকে দিয়ে কার্তিক মহারাজকে ফাঁসাতে এলো, বিচারের দায়িত্ব আপনাদের উপর। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।